নমস্কার, দুই জায়ের রান্নাঘরে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আগের দিন যখন মাংস এনেছিল, মানে চিকেন এনেছিল, তো বেশ কয়েকটা বোনলেস চিকেন তার মধ্যে ছিল, তা আমি সবকটা পিসকেই তুলে রেখেছিলাম ফ্রিজে। 3-4 দিন হয়ে গেছে, আজকে ওটাকে বার করে নিয়েছি। প্রায় 200 গ্রামের মতো তো চিকেন ছিল। তো সেই চিকেনটাকে আমি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিলাম মিক্সিতে। আর এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, কিছুটা মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ, সামান্য জয়িত্রী আর গোলমরিচ চাটুতে সামান্য টেলে নিয়ে গুঁড়ো করে নিলাম। আদা, পেঁয়াজ, রসুন আর চিকেনটা দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচ করে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন আর কিছুটা কাঁচা সর্ষের তেল। আর এখন ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। স্টিলের এই অনেকগুলো ছিদ্রযুক্ত যে পাত্রটা থাকে, প্রত্যেকের বাড়িতেই থাকে, এর মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিলাম। আর দেখো এই যে আমার কয়েকটা উলের কাঁটা, ছোট ছোট এই উলের কাঁটাগুলো জানো তো, দুদিকে যে মুখ থাকে না, সেটা ওই যে মোজা টোজা বোনা হতো সেই কাঁটা রয়েছে অনেকগুলো। তো সেই কাঁটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম হাত দিয়ে, সর্ষের তেল মাখিয়ে নিয়ে ওর মধ্যে 3টে বড় বড় এরকম দলা করে নিয়েছিলাম, সেগুলো ভালো করে ওর মধ্যে ঢুকিয়ে নিলাম। আর এখন ওই স্টিলের পাত্রটার মধ্যে দিয়ে এটা এই গরম জলের পাত্রটার উপরে বসিয়ে দিলাম। 15 মিনিট এটাকে স্টিম করে নেব। 2 চামচ সাদা তিল আর চিনে বাদাম একসঙ্গে করে বেটে নেব। 15 মিনিট পর গ্যাস বন্ধ করে দিলাম। আর এই পাত্রটাকে নাবিয়ে নিয়ে একটু ঠান্ডা হলে উলের কাঁটাটা খুলে নিয়ে এগুলো পিস পিস করে কেটে নেব। দেখো এগুলো কিন্তু স্টিম করা কোপ্তা, খুব ভালোভাবে স্টিম হয়েছে। টুকরো টুকরো করে আমি গোল গোল করে কেটে নিলাম। কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিয়েছি, ওর মধ্যে কোপ্তাগুলো হালকা করে ফ্রাই করে নেব। গ্যাসটা সিমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে কোপ্তাগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজিনি। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত কোপ্তাগুলো এখন তুলে নিয়ে আরও কয়েকটা কোপ্তা বাকি আছে সেটাও ভেজে নেব।
কড়াইতে যে তেলটা অবশিষ্ট আছে তাতেই কিন্তু পরের রান্নাটা হয়ে যাবে। আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার আরও কিছুটা পেস্ট যেটা রেখে দিয়েছিলাম সেটা একটু সাতলিয়ে নেব। এর মধ্যে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এক চামচ করেই দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে উঠেছে। এখন ওর মধ্যে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিলাম। ঝোলের সঙ্গে কোপ্তাগুলো 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে ওর মধ্যে বেটে রাখা বাদাম আর সাদা তিলটা যেটা ছিল সেটাকে দিয়ে দিলাম। অনেকেই তো তোমরা কাজুর পেস্ট দাও, একবার তিল আর চিনে বাদাম বেটে এরকমভাবে বানিয়ে দেখো, দারুণ হয় খেতে। আর সবশেষে দিয়ে দিলাম সেই যে প্রথমে ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই মশলাটা 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। তাহলে তৈরি হয়ে গেল তিল বাদামের কোপ্তা কারি। তো প্রথমেই বাড়ির কর্তাকে দিয়ে দিলাম টেস্টের জন্য। আজ আসি, পরের দিন আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।